হ্যালো।
ভাইয়া, আমার তো ডাক্তারের কাছে নিয়ে আসছি।
কি হয়েছে আম্মার?
আম্মা সেন্সলেস হয়ে পড়ছিল, ডাক্তার বলে ডায়াবেটিসের কারণে এমন হয়েছে, ওনার রেগুলার ডায়াবেটিস চেক আপে রাখতে হবে।
আচ্ছা তুই আম্মার না বাসায় যা, আর আমি রেগুলার ডায়াবেটিস মাপার একটা ব্যবস্থা করতেছি।
আন্টির কি হয়েছে?
ভাই আমার শরীর তো ভালো না, ডাক্তার বললো ডায়াবেটিসের সমস্যা।
আমার আব্বারও তো ডায়াবেটিসের সমস্যা।
কিন্তু ভাই প্রতিদিন বাজারে নিয়ে ডায়াবেটিস চেক আপ করার কোনো সমস্যা, আমি থাকি না বাড়িতে, জুই একা।
আরে এখন ডায়াবেটিস চেক আপ করার জন্য কোনো অসুবিধা নেই। এই যে দেখো, এটা হচ্ছে Accu-Chek। তুমি এটার মাধ্যমে বাসায় বসেই আন্টির রেগুলার চেক আপ করাতে পারো। এটা তুমি অনলাইন থেকেও নিতে পারবা বা আশেপাশের কোনো ফার্মেসি থেকেও নিয়ে নিতে পারবা।
ভাইয়া রেঞ্জ ঠিক আছে।